ব্যক্তিগত জীবনেও মুসলমানেরা দাড়ি রাখতে দ্বিধায় ভুগে। ব্যক্তিগত জীবনে মুসলমান যদি আরেকজনকে দাড়ি টুপি মাথায় দিয়ে দেখে, তাহলে তাকে আনস্মার্ট মনে করে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যার গলায় প্যান্ট, শার্ট, টাই দেখবে, তাকে স্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যে ইংরেজি জানে না, তাকে আনস্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও সে তার নবীর দ্বীনের উপর, নবীর সুন্নাতের উপর হেজিটেটেড, দ্বিধাহীনতায় ভুগে, সিদ্ধান্ত নিতে পারে না। সুতরাং ব্যক্তিগত জীবনেও সে পরাজিত। কেননা একটা ইহুদি দাড়ি রাখার সময় চুল পরিমাণও পরোয়া করে না যে পৃথিবীর কে কি কল্পনা করবে। এই জন্য ইহুদি শতভাগ, শতকরা 90%-এর বেশি ইহুদি দাড়ি রাখে। আর মুসলমান চিন্তা করে যে মানুষ কি বলবে। ওরা তো অন্তত নিজের দ্বীনের উপর কট্টর এবং স্বাধীন। তুমি যেই দিন তোমার নবীর আদর্শের উপর কট্টর হতে পারবে তাদের মতো, সেই দিন তুমি স্বাধীন। আর যতদিন তোমার নবীর দ্বীনের আদর্শের উপর কট্টর হতে পারবে না, ততদিন মানসিক, মনস্তাত্ত্বিক কলোনিয়াল গোলামির শিকার, মনস্তাত্ত্বিকভাবে ঔপনিবেশিক গোলামির শিকার।